ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মিতয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে ভবা পাগলার কথা স্মরণ মনন করব এবং আর কিছুক্ষণ পরেই স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস এবং সাংস্কৃতিক কেন্দ্রে কলকাতা ভাবপ্রচার পরিষদ আয়োজিত প্রথম ভক্ত সম্মেলনে পরম পূজনীয় সন্ন্যাসী মহারাজদের সাথে বলবার একটু সুযোগ করে দিয়েছেন কলকাতা ভাবপ্রচার পরিষদের কর্মকর্তাবৃন্দ। তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে স্বামীজির বাড়িতে বীরেশ্বর শিবের দর্শন, মা জগদ্ধাত্রী দেবীর দর্শন, সেটি হয়তো প্রতি মাসেই যেমন হয়, তেমনি রামকৃষ্ণ মঞ্চের এই বিশেষ অনুষ্ঠানে অনেক ভক্তদের সাথে আজকে স্মরণ মনন অনুধ্যান করা এবং তারপর সন্ধ্যাবেলায় সুকিয়া স্ট্রিটের কাছে লোহাপট্টিতে শ্রী রামকৃষ্ণ বিদ্যাসাগর পাঠচক্রে ঠাকুর মায়ের কথা প্রসঙ্গ করা। শ্রদ্ধেয় শ্রী প্রদীপ রায়চৌধুরী মহাশয়, যিনি এই পাঠচক্রকে ধরে রেখেছেন প্রায় একেবারে সব কিছু সাজিয়ে গুজিয়ে, ঠাকুর মা স্বামীজির নিত্য উপস্থিতি যেন সেখানে গেলেই উপলব্ধ হয়। এবং শুধু তাই নয়, শ্রদ্ধেয় প্রদীপ রায়চৌধুরী মহাশয়, আমি প্রদীপ জেঠু বলি, তিনি একজন রামকৃষ্ণ ভাব আন্দোলনের বিদগ্ধ সাধক, খুব আত্মপ্রচার বিমুখ, খুব কম জায়গায় বক্তৃতা দেন, কিন্তু যখন বলেন তখন সেটা মুগ্ধ হয়ে শুনতে হয়। আজকে ভবা পাগলা কথা স্মরণ করার আগেই আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী মহাশয়কে স্মরণ করি এবং ভবা পাগলা ট্রাস্টকে আন্তরিক শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই। গত বৃহস্পতিবার 28শে নভেম্বর আদ্যাপীঠ মহাতীর্থ প্রাঙ্গণে ভবা পাগলার যে মহাসম্মেলন, সেই মহাসম্মেলনে ভবা পাগলা ট্রাস্ট থেকে আমাকে, অর্থাৎ arijit sarkar মহাশয়কে সাহিত্যরত্ন পুরস্কার 2024 প্রদান করেছেন। আমরা আজকে ভবা পাগলার কথাই স্মরণ করছি। আমরা সৎকথায় প্রতিদিনের প্রার্থনা এই অনুষ্ঠানেও করেছিলাম, আজও এখানে করছি, কারণ ভবা পাগলার এই কথাগুলি আমাদের মনকে ছুঁয়ে যায়। তাকে পাগল ঠাকুর বলা হয়, কিন্তু সত্যি সত্যি তার যে সাধনা এবং মায়ের সাথে তার যে আরতি, সেইটি আমাদের বারবার ভাবায়। সংসারে সাধুটি হও, মিষ্টি মুখে কথাটি কও, ভালোটুকু কুড়িয়ে নাও, কারোর দোষটি ধরো নারী। ভবা পাগলার এরকম অনবদ্য ভবার বাণী রয়েছে, যে বাণী আমরা শুনব এবং যেখানে তিনি বারবার বলছেন মূর্খকে কখনো ধর্ম কথা বলবে না, সে তো শুনবেই না, বরং উল্টোটি বুঝবে। মহাসাধক যুগপুরুষ এই ভবা পাগলা, যিনি মাকে দর্শন করার জন্য আকুল আর্জি জানিয়েছিলেন এবং সত্যি সত্যিই মায়ের দর্শন পেয়েছিলেন। পরবর্তীকালে আমরা তার সাধন জীবনের কথা তো বলতে পারি না, কারণ আমরা নিজেরা সাধক নয়, কিন্তু আচার্য গোপাল ক্ষেত্রী মহাশয় দীর্ঘ 7 বছর ভবা পাগলার জীবনের ছায়াসঙ্গীর মতন ছিলেন এবং এখনও রয়েছেন। এই যে ভবা পাগলার মহাসম্মেলন, তিনি একা শশীক্ষেত্রীকে নিয়ে একেবারে পরিচালনা করেন অন্য সহজে সকলের সহযোগিতা নিয়ে। ভবা পাগলার পূর্ণ আবির্ভাব দিবস ইংরেজি 1902 সালের 17ই অক্টোবর, 31শে আশ্বিন 1309, এবং বলা হয় যে সেই দিনটি যেন ছিল সেই পূর্ণিমা তিথি, শুক্রবার, আশ্বিন মাস। ভবা পাগলা ছোট থেকেই বহু গুণের গুণান্বিত ছিলেন, বিশেষ করে সঙ্গীত। তিনি বারবার সঙ্গীতের দ্বারা যেন ইষ্টকে সাধনা করতে চেয়েছিলেন এবং সিদ্ধ হয়েছিলেন। এক ডাকে মা দেয় না সারা, মা আছেন মোর বিশ্বজোড়া। ভবা পাগলার এই ধরনের যে আরতি, সেটি আমাদের ভাবায় এবং ভবা পাগলা আমাদের জানাচ্ছেন যে কি করে সাধনা করতে হয়, সাধনা কেমন করে হবে। ধরো, মারো, কাটো, খাও। ভগবানকে ধরো, মাতৃনাম ধরো, সেই জন্য বলছেন ধরো। মারো, আমিত্বকে মারো, পশুত্বকে মারো। কাটো, মায়াপাশ কাটো, আর খাও, প্রেম সুধা খাও। ধরো, মারো, কাটো, খাও। সেই জন্য তিনি বলছেন রং করো না, ঢং করো না, সং সেজো না সংসারে, করো তুমি সাধু সঙ্গ, উছলিবে প্রেম তরঙ্গ, জলতরঙ্গ শুনতে পাবে ঢেউ দোলন ওই সরোবরে। ভবা পাগলা গল্পের মাধ্যমেও বারবার আমাদেরকে জানিয়েছেন এবং বলছেন নিজে সোজা থাকলেই পুজো হয়। তোমরা লগ্ন দেখে পুজো হয় করো, কিন্তু কখন লগ্ন হয় না, মন যখন মগ্ন হয়। একেবারে তিনি সত্যি সত্যি বলছেন কুল না হারালে কোল পাওয়া যায় না।
আসলে সত্যি সত্যি আমরা যখন সাধন জীবনের গভীরে প্রবেশ করি তখন আমরা বুঝতে পারি যে আত্মচিন্তা এটি একটি গুরুত্বপূর্ণ সাধনার পথে এগিয়ে যাওয়ার সোপান। এবং এই আত্মচিন্তা অর্থাৎ নিজেকে নিয়ে ভাবতে হবে, মানে স্বার্থপরতার দিক থেকে নয়, গভীরে নিজের ভেতরে ডুব দিতে হবে। সেই আত্মচিন্তা করার দুটো জিনিস, একটা স্বাধ্যায় আর একটা আত্মসংশোধন। পাগল ঠাকুর বারবার বলতেন, প্রতিনিয়ত এক বিন্দুতে মনকে একাগ্র করতে পারা, এবং যদি কেউ পারেন তাহলে তিনি সেই পরম আরাধ্যের জ্যোতিস্পর্শ লাভ করবেন। এবং সঙ্গীতের সাহায্যে ধ্যান, তিনি বারবার বলতেন যে গানই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সাধনা। পাগল ঠাকুর খুব গল্পের মাধ্যমেও রহস্য করে অনেক গূঢ় তত্ত্বকে উপস্থাপিত করতেন। বলছেন ভানও ভালো, বলছেন ছাই মাখতে জগৎ ছেয়ে যায় বলে একটা গল্প বলছেন পাগল ঠাকুর। বলছেন এক ব্যাধ পাখি শিকার করতে বেরিয়েছিল, কিন্তু একটা পাখিও সে মারতে পারল না সেদিন। যাকেই তাক করে সে উড়ে পালায়। গাছের ডাল দেখতে দেখতে সে এগিয়ে চলেছে। পথের ধারে হঠাৎ তার নজর পড়ল একটা গাছতলা একটা সাধু গায়ে ছাই মেখে বসে আছেন। অনেকগুলো পাখি সাধুর সামনে উড়ে উড়ে আসছে। কয়েকটা পাখি তারা হাতের কাছে কাঁধে উঠছে। তো ব্যাধ ভাবছে, আমি এত চেষ্টা করেও একটা পাখি পাই না, আর এই সাধুর কাছে এত পাখি জড়ো হয়ে আসছে, ব্যাপার কি? ওর সঙ্গে আমার তফাৎ কি? ব্যাধ ভালো করে লক্ষ্য করে দেখলো, হ্যাঁ একটাই তফাৎ আছে, উনি গায়ে ছাই মেখেছেন আর আমার গায়ে ছাই নেই। হঠাৎ একটা ফন্দি তার মাথায় এলো। ব্যাধ পরের দিন সারা গায়ে ছাই মেখে গাছের তলায় গিয়ে বসল। আশ্চর্য, পাখিও তার কাছে আসতে লাগলো। ছাই মাখার এত গুণ! ব্যাধ ভাবতে লাগলো। ভাবতে ভাবতে তার মনের আমূল পরিবর্তন হলো, সে সাধু হয়ে গেল। অর্থাৎ ওই ছাই মাখতে গিয়ে সে নির্মল আনন্দের পথ পেল। তখন তার আর পাখি শিকার করার দরকার হলো না। অর্থাৎ ভবা পাগলা বলছেন যে বর্তমান যুগে হয়তো সময় এবং সুযোগ বড় কম, কিন্তু ভাবের যদি রূপান্তর হয় তাহলেই তো হয়ে গেল। সেজন্যই ভাবটি বারবার বলছেন, ডাকাওয়ালা হও, টাকাওয়ালা পারবে না তোমার সঙ্গে। সব সময় বলছেন বিবেক বৈরাগ্যের কথা একটু রেখো মনে, একটুকুতেই কাজ হবে সেই শেষের দিনে। ঋষিতুল্য সাধক, সত্যি সত্যি ঋষিতুল্য কেন, তিনি স্বয়ং ঋষি একদম।
এবং সাধনার দ্বারাই তিনি সেই অন্তর্যামীর অন্তর্দৃষ্টিকে যেন আমাদের কাছে পরিষ্কার করে দিয়েছেন। ভবা পাগলা ছিলেন মায়া বন্ধনের ঊর্ধ্বে, কিন্তু কর্তব্য পালনে দ্বিধাহীন। ভবা পাগলা বলতেন, দয়া হলেই মায়া আসে, মায়া থেকেই মোহ, তাই আমার কাছে দয়া মায়া নেই, শুধু কর্তব্য করে যাই। এবং তাঁর শ্রীমুখের এই উক্তির প্রমাণ তারা অহরহ যারা ভক্ত তারা দেখেছেন। তার নিজের পুত্র, কলত্র, পৌত্রাদি পরিবারবর্গের প্রতিও মায়া বলতে যা বোঝায় তার লক্ষণ কোনোদিন ছিল না। পৃথিবীর সব মানুষের প্রতি যেমন, নিজের পরিবারের প্রতিও তেমন, কোনো পার্থক্য নেই, কর্তব্যের ত্রুটি ছিল না। এবং প্রাজ্ঞ ব্যক্তিদের মুখে শোনা যায় যে অবধূত যারা, তারা পেছনের দিকে তাকান না, সবসময় সামনের দিকে এগিয়ে যান। এগিয়ে চলা, ভবিষ্যতের উন্নতি করা। সমস্ত মহাপুরুষ, সমস্ত ধর্মগুরুই এই উপদেশ দিয়ে আসছেন পৃথিবীর মানুষকে। সেই জন্য ভবা পাগলা বারবার মনে করিয়ে দিতেন, মাথার ওপর একজন মহাপুরুষ আছেন, তার কাছে একদিন হিসেব বুঝিয়ে দিতেই হবে, এ কথা ভুলো না। গানও রচনা করেছেন। পরিবার পরিজনদের নিয়ে ছোটোখাটো ঘটনা, সংশোধনের ঘটনা, আত্মোন্নতির ঘটনা তিনি সকলকে দিয়েছিলেন। ধর্মপত্নীকে বলেছিলেন, মায়ের মন্দিরের গান হয়, কত লোক এসে আনন্দ করে, তুমি কেন আনন্দ করো, তুমিও আনন্দ করো না। সনৎ সংকল্প দুই পুত্রকেই তবলা বাজাতে শিখিয়েছিলেন। পাগল ঠাকুর উভয় পুত্রকেই বারবার বলেছিলেন, নিজেই শুনেছি তোমরা আমার সঙ্গে সঙ্গে ভক্তদের বাড়ি যেও গান সঙ্গত করো, বেশি তিনি কথা বলতেন না। সেই জন্য তিনি বারবার এই কথাটি যেন শুনিয়ে দিচ্ছেন, দয়া মায়া নেই, কর্তব্য আছে। এবং তার জীবনে যারা সঙ্গ করেছেন ভবা পাগলার, তার যে মহত্ব, তার যে দয়া, তার যে করুণা, সেটা পদে পদে অনুভব করেছেন। এবং সেই জন্যই ভবার অমৃত কথা, ভবামৃত বলছেন ভবা পাগলা, জাল পেতে ওই মরণ ছলে মহামায়া নেয় যে কোলে, কথায় কথায় মানুষ বলে আমার বলতে কেউ রইল না। সত্যি সত্যি তো এই অন্তঃকরণটি তো আসল, এবং এটি শুদ্ধ করার জন্যই তো এত কিছু। জাল তো ভগবান পেতেই রয়েছেন। সেজন্য তিনি বারবার বলছেন, ডিউটি না করলে বিউটি বাড়ে না, আর বিউটি বাড়লেই মা বেটি দয়া করে। মন্দিরে তোমাকে প্রণাম করতে হবে না, যদি তুমি প্রমাণ করো তুমি ভগবান। যে সকলের মন যোগায় সে যোগমায়ার দেখা পায়। সর্বতোভাবে তার কাছে সারেন্ডার করার কথা বলছেন। তিনি সার্ভেন্ট হয়ে তোমার সব কিছু করে দেবেন।
সত্যি সত্যি তো আমাদের তাই মনে হয় গুরুর চরণে আমৃত্যু পড়ে থাকা। এবং সবথেকে সবচেয়ে সুন্দর লতাই তো হচ্ছে সরলতা। আমাদের সেই সরলতা যদি আসে তাহলেই তো হবে। তাই শ্রীমদ্ ভগবদ গীতায় যেমন বলছে না, শ্রদ্ধা বিভাগ যোগে ওং তৎসদীতি নির্দেশ ব্রহ্মস্ত্রিবিধ স্মৃত ব্রহ্মাণেস্তেন বেদাশ্চ বিহিতা পুরা। সবসময় ওং উচ্চারণের কথা বলছেন। ভবা পাগলা বলছেন, ওঙ্কার ভূষিত কর অঙ্গ, সাধু সঙ্গ সাধু আলাপন, এই তব সঙ্গ। একজন বাচ্চা ছেলে বালক ভবাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি এত কথা জানো কি করে? ভবা পাগলা উত্তরে বললেন, যিনি জানের মধ্যে আছেন তিনিই জানিয়ে দেন, তাই জানি এত কথা। জানের মধ্যে মানে ওই হৃদয়ের মধ্যে। সেই জন্য ভবা পাগলাকে বহু সাধক আজও বন্দনা করছেন। মায়ের একনিষ্ঠ ভক্ত ভবা পাগলা তার আপন লীলায় তার যে প্রবাহ, চিন্তার প্রবাহ, সাধনার প্রবাহ, তাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দেহ থাকলেই তো রোগ যন্ত্রণা হয়। ভবা পাগলারও শেষের দিকে অন্তিমকাল এসেছিল সময়ের নিয়মে, বিধির বিধানে, কিন্তু তবুও তিনি সেই আনন্দময় পুরুষ হয়েই রয়েছেন, থাকবেন। এবং সেই আনন্দময় পুরুষের এই ছোট্ট ছোট্ট বাণী, সেটি যেন আমাদের বারবার এগিয়ে নিয়ে যায়। একদিন ধনী লোক করজোড়ে এসে জিজ্ঞেস করেছিলেন ভবা পাগলার কাছে, দীক্ষা নিতে চাই তোমার কাছে, কি কি লাগবে একটা লিস্ট করে দাও। ভবা পাগলা অতি সহজে বললেন, লিস্ট? একটু ভক্তি, ভালোবাসা, প্রেম এইসব লাগে, আর অন্য কিচ্ছু নয়। সত্যি সত্যি সিদ্ধ পুরুষ পাগল ঠাকুরের কাছে ইষ্ট মন্ত্র নেওয়ার জন্য লাইন পড়ে যেত। মহানাম মন্ত্র দিতেন তাদের কানে, একটু চিরকুটে লিখে দিতেন সেই মন্ত্র, কিন্তু গোপনেই। এক টাকা প্রণামী নেবার আকাঙ্ক্ষা তিনি কোনোদিন করেননি। ডাক্তার মন্মথ রায় একটা চিঠিতে লিখেছিলেন, গুরুগিরি যার ব্যবসা নয়, সেই গুরুই পরম গুরু। জীবনের অন্ধকার দূর করেন, মনকে আলোকিত করেন, মুক্তিপথের সন্ধান দেন, নিঃস্বার্থ সাধক এবং সিদ্ধ পুরুষগণ। ভবা পাগলার জীবনও সেই ইতিহাস। আমরা যতই তার জীবনের কথা জানতে পারি, বুঝতে পারি, ততই আমাদের বারবার মনে হয় যে ভবা পাগলার জীবন তো আমরা বিশ্লেষণ করতে পারবো না, কিন্তু আমরা শুধু অনুভব করতে পারি কতটা ভগবানের প্রতি ভালোবাসা থাকলে এই পাগল প্রেমিক সাধু এগিয়ে দিয়ে যেতে পারেন ইষ্টের দিকে, এবং যেন বারবার বলতেন, ওরে গানই আমার দেবী মূর্তি, গানই আমার স্ফূর্তি, সেই স্ফূর্তিরূপা মা যে আমার রেখে গেল কীর্তি। ভবা পাগলার চরণে বারবার প্রণাম জানাই। আপনাদের সকলকে প্রণাম জানিয়ে ওই একটি কথা স্মরণ করি যে আসন্ন শীতের সময় আমরা শীতবস্ত্র প্রদান করার মহতি যজ্ঞে ব্রতী হয়েছি। যারা যারা এই সেবা যজ্ঞে একটু আহুতি দিতে পারবেন তারা দিতে পারেন। 9432202175 এই ফোন নাম্বারে রাত্রি 9টার পর যে কেউ যোগাযোগ করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।